হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো সবাই অনেক ভালো আছো। Welcome back to my Beauty Queen চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে মিষ্টির দই। তো মিষ্টি দই বানানোর জন্য আমি এখানে প্রথমে 1 কেজি দুধ ফুটিয়ে জাল দিয়ে নিচ্ছি, আর জাল দিয়ে আমি 500-র মতন করে নিয়েছি। আর এখানে আমি টক দইটাকে জল ঝরিয়ে ভালো করে ক্রিমের মতন করে ফাটিয়ে নেবো। দুধটা জাল দিয়ে নেওয়ার পরে আমি ঠান্ডা করে নিচ্ছি এখানে, কারণ গরম দই দুধের সাথে দইটা মেশালে কেটে যেতে পারে, সেই জন্য আমি এখানে দুধটা নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এটা ছিল আমার ফার্স্ট টাইম, প্রথম রেসিপি, মানে আমি ফার্স্ট টাইম বানাচ্ছি মিষ্টি দইটা। আর এখানে আমি দইটাকে দেখতে পাচ্ছ কত সুন্দর করে ফাটিয়ে নিয়েছি, পুরো এরকম ক্রিমের মতন করে ফাটিয়ে নিতে হবে। তারপরে এখানে দইটা আমি দুধের সাথে মিশিয়ে নেব। তার আগে দেখে নেব যে কতটা পরিমাণে হচ্ছে ঠান্ডা হয়েছে, যেন হাত দিলে শোয়া যায় সেরকমভাবে ঠান্ডা করে নিতে হবে। তো আমি এখানে দইটা দেখো মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিও দেখলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। দইটা এখানে মিশিয়ে নেওয়ার পরেও আমি ভালো করে মিশিয়ে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমি মাটির পাত্রের মধ্যে ভরে নিচ্ছি। বড় মাটির পাত্র আমি যেহেতু পাইনি, ছোটো ছোটো তিনটে খুঁড়ি মাটির খুঁড়ি পেয়েছি, তাতেই আমি ভরে নিচ্ছি। মাটির পাত্রে বসালে কি হয়, দইটা খুব সুন্দর বসে, জলটা টেনে নেয়, তার জন্য খুব সুন্দর বসে। যেহেতু আমি পাইনি তো কী আর করবো, মাটির ছোটো ছোটো যেগুলো পেয়েছি ওতে করেই বসাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি এখানে ভরে নিচ্ছি। পরের দিন সকালে দেখো কত সুন্দরভাবে দইটা বসেছে, দেখতে পাচ্ছ তোমরা, পুরো দোকানের মতন লাগছে একেবারে, দারুণ সুন্দর বসেছে। আর যেটুকু দুধ বেঁচে গেছিলো সেটা আমি একটা স্টিলের কৌটোর মধ্যে দিয়ে দিয়েছিলাম। যেহেতু এটা স্টিলের কৌটোর মধ্যে দিয়েছিলাম, জলটা খুব একটা মানে জলটা টানে নে, তবুও কিন্তু কত সুন্দর বসেছে। দেখো আমি তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো কত সুন্দর, দেখো কেটে উঠছে পুরো চামচ দিয়ে, দারুণ সুন্দর বসেছে। দাঁড়াও আমি তোমাদের ওই পাত্র থেকেও কেটে দেখাচ্ছি। দেখো কত সুন্দর দইটা বসেছে, দারুণ হয়েছে কিন্তু বন্ধুরা, পুরো দোকানের মতন স্বাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।